চলে গেলেন বেগম খালেদা জিয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি চলে যাবেন এই ধরনের একটা খবর আমরা খুব সহসা পাবো এটা অনুমান করা যাচ্ছিল গত দুদিন ধরে। চিকিৎসকরা তার অবস্থা এতদিন যেমন বলছিলেন খারাপ হলেও স্টেবল, তারা জানাচ্ছিলেন এবার যে দুদিন আগে থেকে যে অবস্থা খুবই বেশি সংকটের দিকে চলে যাচ্ছে। শুধু তাই না, তার পরিবারের সদস্যরা কয়েক দফা তার সাথে এর মধ্যে দেখা করে মানে তাকে দেখতে গেছেন, তাতে বোঝা যাচ্ছিল দুঃসংবাদটা সম্ভবত খুব সহসাই আসবে। আর শুধু এটা না, তিনি এই দফা যখন অসুস্থ হয়ে হসপিটালে গেলেন, তার যে ধরনের শারীরিক জটিলতা ছিল এবং শেষ পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার মতো ফিটনেস না পাওয়া, সব কিছুই এক ধরনের ইঙ্গিত দিচ্ছিল তিনি সম্ভবত আর থাকছেন না। আমরা এরকম মানুষ বা যে কোনো মানুষ যখন ইন্তেকাল করেন আমরা বিদায় লিখি। আমি রাদার বলতে চাই, আমরা কেন তাকে বিদায় বলবো? আমি তাকে বিদায় বলতে চাই না, বিদায় বলবো না। কেন বলতে চাই না সেটা প্রসঙ্গে আসছি। বেগম খালেদা জিয়াকে নিয়ে যখন এই ইনস্ট্যান্টলি কিছু কথা বলতে চাইছি, আমি জানি না কি কি বলতে পারবো। এত বড় একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, এবং এটা বোঝাতে এটা বোঝাচ্ছি না তার রাজনৈতিক জীবনের সব কিছু শুদ্ধতম, সব কিছু সঠিক, এটা হয় না, এটা হয় না। আমাদের এই অঞ্চলে এক ধরনের প্রবণতা আছে, আমরা ক্যানোনাইজ করি, আমরা সন্তত্ব আলোপ আরোপ করি কারো উপরে। না, বেগম খালেদা জিয়া একজন মানুষ ছিলেন, দোষে গুণে মিলিয়ে মানুষ ছিলেন। তার ভুল আছে রাজনৈতিক জীবনে, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি শেষ পর্যন্ত পুরো জীবনের দিকে যদি তার তাকাই, শেষ পর্যন্ত তিনি এসে যে জায়গায় থেকে চলে গেলেন সেটা অবিশ্বাস্য, সেটা অসাধারণ। একজন মানুষ গোটা জীবন রাজনীতি করা এবং এবং সত্যিকার অর্থে নিজের জীবনে অসংখ্য স্যাক্রিফাইস করার যে নজির তিনি স্থাপন করে গেছেন, এটা বহুদিন আলোচিত হবে। কয়েকটা কথা একটু টাচ করি আজ। এটা ঠিক তার জীবন নিয়ে তার উল্লেখযোগ্য কোনো কিছু বলা তা না, ইনস্ট্যান্টলি মনে আসছে। একটা মানুষ চলে গেলে হয় না, আপন মানুষ একেবারে পরিবারের মানুষ যখন চলে যায় আমাদের কতগুলো স্ন্যাপশট মাথায় আসে সেই মানুষটার সাথে ইনস্ট্যান্টলি কিছু স্ন্যাপশট। আমার বাবা চলে গেলেন গত বছর, আমার তখন ওই স্ন্যাপশটগুলো মাথায় আসলো মুহূর্তের মধ্যে। আমি এই এক্সপিরিয়েন্সের মধ্যে মধ্যে প্রথম গেলাম। এক্সটেন্ডেড ফ্যামিলির মানুষজনের মৃত্যু দেখেছি, কিন্তু বাবারটা মানে একেবারে ক্লোজ ফ্যামিলির ক্ষেত্রে দেখলাম। ঠিক একইভাবে বেগম খালেদা জিয়া চলে গেলেন, এই খবরটার সাথে সাথে কতগুলো স্ন্যাপশট মাথায় আসলো। স্ন্যাপশটগুলো যদি একটু বলি, মানে আমি এটা অনেকবার বলতাম, এর আগেও যখন খুব অসুস্থ হয়েছেন অনেক জায়গায় বলেছি, মানে বেগম খালেদা জিয়া রাদার বিএনপির প্রতিষ্ঠাতা, আমি এভাবে বলি। কেন?
বিএনপির সৃষ্টি হয়েছিল জনাব জিয়াউর রহমানের হাত দিয়ে। এখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি ক্ষমতায় থেকে দলটা তৈরি করেছেন। অনেকে বলেন এটা ফ্যাক্ট, মানে এটা ফ্যাক্ট, এবং অনেকে বলেন যে এসব ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যায়, ক্ষমতায় আছেন কেউ, আর সেই ক্ষমতার সুবিধা নিতে, রস নিতে অনেকে এসে হাজির হতে পারেন। এটা এক ধরনের সরলীকরণ, এটাও বলি। তার চাইতে দ্বিগুণ সময় ক্ষমতায় থাকা এরশাদ তার দলকে একটা ক্লাউনের জাস্ট বাঞ্চ বানিয়েছেন, এর বেশি কিছু না। সুতরাং ক্ষমতায় থাকলেই যে করা যাবে, ক্ষমতায় থাকলে লোক যায়, কিন্তু দল হয়ে কি ওঠে? জিয়ার এই কৃতিত্ব তো আছেই, তার কিংবদন্তি তুল্য সততা এবং তার অসাধারণ দেশনায়ক হয়ে ওঠা, এগুলোর ইম্প্যাক্ট আছে। কিন্তু তার মৃত্যুর পর, তার হত্যাকাণ্ডের পর যে মারাত্মক সংকটে দলটি পড়েছিল, দলটি ভেঙে গিয়েছিল, বিভিন্ন ব্র্যাকেট বন্দি দলে পরিণত হয়েছে, সেই জায়গায় বেগম খালেদা জিয়া, যিনি জাস্ট একজন গৃহবধূ ছিলেন, মানে এখানে শেখ হাসিনার সাথে তার একটা বড় পার্থক্য আছে। শেখ হাসিনা জন্মেছেন শেখ মুজিবুর রহমানের সন্তান হিসেবে, যিনি আপাদমস্তক একজন রাজনীতিবিদ, যিনি শিশুকাল থেকে রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠেছেন, বাবাকে রাজনীতি করতে দেখেছেন, বাসায় রাজনীতির মানুষ দেখেছেন। তো চান বা না চান, শেখ হাসিনা হয়তো উত্তরাধিকার হতেন না, উত্তরাধিকার তার ভাই কামাল হতেন হয়তো বা, হত্যাকাণ্ডের কারণে তিনি হয়েছেন, কিন্তু ওনার ওই এক্সপোজারটা ছিল। সেই জায়গায় বেগম খালেদা জিয়ার কৃতিত্ব অনেক বেশি বড়। তিনি একদম জাস্ট হোম মেকারের জায়গা থেকে এরকম একটা দলের দায়িত্ব নেওয়া, মাঠে রাজনীতি করে লড়াই করা, এরশাদ বিরোধী আন্দোলনে লড়াই করা এবং দুর্দান্ত সব সিদ্ধান্ত নেওয়া, ছিয়াশির নির্বাচনের কথা বলছি, বয়কট করা, যেটা তাকে আপোষহীন নেত্রীর তকমা দিয়েছিল। যেটা হয় একটা গণতান্ত্রিক নেত্রী প্রচুর আপোষহীনতা যেমন নিদর্শন দেখিয়েছেন, তিনি আপোষও করেছেন, তাই না? মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন। ছিয়ানব্বই নির্বাচন, বিতর্কিত নির্বাচন যেটার কথা বলা হয়, একতরফা নির্বাচন আওয়ামী লীগ ছিল না, ওই নির্বাচনটা তাকে করতে হতো, কারণ ওই সময় আওয়ামী লীগ আর পার্লামেন্টে ছিল না। সো টু থার্ড মেজরিটি দিয়ে যে সংবিধান সংশোধন করবেন সে অবস্থা তার ছিল না, কিন্তু নির্বাচনটা করে ফেললেন। করার পর তো থেকে যাওয়ার চেষ্টা করতে পারতেন না। সংসদ আসলো, তত্ত্বাবধায়ক বিল পাশ হলো, সেটা থেকে তিনি সংবিধান অন্তর্ভুক্ত করে সরে আসলেন এবং পরে নির্বাচনে হারলেন। সো আপোষেরও প্রয়োজন যখন দেশ জাতির স্বার্থে দরকার হয়েছে সেটাও তিনি করেছেন। কিন্তু ওই যে বললাম যে এরশাদ বিরোধী আন্দোলনে তিনি আসলে বিএনপিকে দল হিসাবে দাঁড় করিয়েছেন। বিএনপি শুধু সুবিধাপ্রাপ্ত কিছু মানুষ, সুবিধা চায় এমন কিছু মানুষের ক্লাব বলে কেউ কেউ বলার চেষ্টা করতেন, সেটার একেবারে বাইরে। শুধু সেটা না, এরপর তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন ছিয়ানব্বইতে, আবার দু হাজার এক সালে দলকে ক্ষমতায় নিয়ে এসছেন। এই সব কিছু তার জার্নির মধ্যেই আছে। সুতরাং এই দলটা আসলে তার দল, তার হাতে তৈরি দল, আমি এভাবেই মনে করতে চাই।
এটা অনেক বড় কৃতিত্বের জায়গা, এটা আমাদের ভবিষ্যতে এসব আসবেই। সরকার প্রধান হিসাবে তিনি অনেক অনেক কাজ করেছেন, গুরুত্বপূর্ণ কাজ। বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি তৈরি হয়েছে সেগুলো একানব্বই ছিয়ানব্বই সরকারের সময়ই মানে রাদা শুরু হয়েছে। তার অধীনে কাজ করা একজন অর্থমন্ত্রী সাইফুর রহমানের হাত ধরে তিনি নারী শিক্ষা নিয়ে অবিশ্বাস্য সব কাজ করেছেন। নারীদেরকে শিক্ষিত করে তোলা, তাদেরকে স্কুলে আনা নিয়ে এই মানে খুবই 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 অসাধারণ। আমাদের মতো একটা রক্ষণশীল ইসলামী মূল্যবোধের সমাজে এই কাজগুলো করা অকল্পনীয় রকম সুন্দর। আপোষহীনতার একটা অসাধারণ নজির তিনি দু হাজার সাত আটে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল সে সময় দেখিয়েছিলেন, এবং সে তাকে দেখে শেখ হাসিনা পর্যন্ত সাহসী হয়ে উঠেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন চিকিৎসার নামে। বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল এবং গেলে দুজনের কেউ আর আসতে পারতেন না। তখন যে প্ল্যান ছিল মাইনাস টু, সেটা হয়ে যেত। বেগম খালেদা জিয়া যেতে অস্বীকৃতি জানান এবং তাকে দেখে সাহসী হয়ে ওঠেন সাহসী হয়ে ওঠেন শেখ হাসিনা। তিনি ফিরে আসেন। শেখ হাসিনার কৃতজ্ঞ থাকা উচিত শেখ খালেদা জিয়ার কাছে। এরপরে যে জায়গাটা আসলে মানুষকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আপ্লুত করেছে, যে জায়গাটা তার আগে সরকার প্রধান হিসাবে থাকা তার ভুল, তার ছোট বড় ভুল আছে, সত্যিকার অর্থেই আছে। আজকে ওনার চলে যাওয়ার দিনে আমরা ভুল নিয়ে আর কথা না বলে, কিন্তু একটা ইতিহাসের চরিত্র, একটা বাংলাদেশের সবচেয়ে মানে বড় পদে থাকা, প্রধানমন্ত্রী পদে থাকা একজন মানুষের ভুল ভ্রান্তি নিয়ে রাজনৈতিক আলাপ হতে হবে। এগুলো আমাদের ভবিষ্যতে চলার পথ সঠিক করার জন্য লাগবে। পরবর্তীতে যখন শেখ হাসিনা এসে সব দখল করে নিতে শুরু করেন, তারপর তার অকল্পনীয় সংগ্রামের আবার একটা নজির। কিন্তু